প্রশাসনের নির্দেশ অমান্য করে দীঘায় নেমে তলিয়ে গেল উত্তর চব্বিশ পরগনার সোদপুরের এক যুবক। জানা গিয়েছে, দুপুর থেকেই নিখোঁজ ছিল ওই যুবক। তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল তার বন্ধু বান্ধবেরা। বিকেলের দিকে সমুদ্র সৈকতের কাছেই কিছু একটা ভাসতে দেখে পর্যটকেরা খবর দেয় দীঘা মোহনা কোস্টাল থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা উদ্ধার করা হয় ওই যুবকের দেহ। ঘূর্ণিঝড় রেমালের কারণে দীঘায় সমুদ্র স্নানে নিষেধাজ্ঞা রয়েছে প্রশাসনের। যদিও বেশ কিছু পর্যটক পুলিশের নজর এড়িয়ে সমুদ্রে নামছে, যে কারণেই এই অঘটন বলে দাবি পুলিশের।
হোটেল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।